ফেসিবাদী সরকার ছাত্র জনতার প্রতিরোধের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
বিচার বিভাগ, শাসন বিভাগ এবং আইনসভা, এগুলিকে আসলে তারা কুক্ষিগত করেছিল, একটি গণতন্ত্রহীন দেশে পরিণত করেছিল।
বাংলাদেশের রাজনৈতিক দলগুলি তারা নিজেদেরকে সংশোধন করে একটি নতুন গণতান্ত্রিক বন্দোবস্তের দিকে হাঁটবে এবং আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই।
আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে শহীদরা জীবন দিয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা রেখে, দেশবাসীর প্রতি শ্রদ্ধা রেখে আমরা জনকল্যাণমূলক কাজে আমরা সর্বদা এগিয়ে থাকবো জনগণের সেবক হিসেবে মাসুদ ভাইয়ের নেতৃত্বে।
ফেসিবাদী সরকার ছাত্র জনতার প্রতিরোধের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এই ৫ই অগাস্টকে কেন্দ্র করে জাতীয় যে একটি ঐক্য গড়ে উঠেছে, কোনো ব্যক্তি স্বার্থের চরিতার্থ করতে গিয়ে আমাদের সেই জাতীয় ঐক্য যেন বিনষ্ট না হয়, তাহলে আমাদের যে হাজারো শহীদ, সেই হাজারো শহীদের আত্মা কষ্ট পাবে।
এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করতে গিয়ে যারা এখনো বিভিন্ন বাড়িতে হসপিটালে চিকিৎসাধীন আছে, তাদের আশু মুক্তি কামনা করে সরকারের কাছে আহ্বান করবো তাদের উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানোর জন্য।
বিচার বিভাগ, শাসন বিভাগ এবং আইনসভা, এগুলিকে আসলে তারা কুক্ষিগত করেছিল, একটি গণতন্ত্রহীন দেশে পরিণত করেছিল, দুর্নীতির অতল গহ্বরে দেশকে পতিত করেছিল। দেশের সকল স্তরে তারা একটি একনায়কতান্ত্রিক ব্যবস্থা তারা কায়েম করেছিল। সেটাকে থেকে উত্তরণ করা খুব সহজসাধ্য কাজ নয়। আমরা সেটার দিকে এই দেশের মানুষ কিন্তু সবাই এখনো ঐক্যবদ্ধ আছে। এই ঐক্যবদ্ধ থাকার মাধ্যমে আমরা যে ফ্যাসিস্ট রয়েছে, যারা ছাত্র জনতাকে গত প্রায় 1500 থেকে 1600 ছাত্র জনতাকে হত্যা করেছে, রক্ত দিয়েছে, তাদের হত্যার বিচার আমরা এই বাংলার মাটিতে করব।
আমরা প্রতিবেশ আন্দোলন Narayanganj জেলা শাখা সকল শহীদদের স্মরণে জুলাই স্মৃতিস্তম্ভে পুষ্পমাল্য অর্পণ করেছি এবং সেই সাথে প্রতিবেশ আন্দোলনের পক্ষ থেকে শহীদদের স্মরণে আমরা বিনামূল্যে গাছের চারা রোপণের উদ্যোগ নিয়েছি। একটি গাছ রোপণ করার মধ্যে দিয়ে প্রজন্মের প্রজন্ম এই শহীদদের স্মরণে রাখবে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে এবং এবারে আমরা গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে আমাদের সকল শহীদদের স্মরণ করে বিনামূল্যে গাছের চারা বিতরণ করছি।
শহীদের প্রকৃত তালিকা এখনো আমরা পূর্ণাঙ্গ তালিকা পাই না, এক বছর হয়ে গেছে। আমরা খুবই ক্ষোভ প্রকাশ করছি সরকারের কাছে যে এখন পর্যন্ত আমার জুলাই আন্দোলনের পূর্ণাঙ্গ একটি চিত্র, পূর্ণাঙ্গ একটি শহীদের তালিকা এখন আমরা পাই নাই। আমরা আশা করব খুব অতি দ্রুত এই সরকার, ইন্টারিম সরকার, তারা জুলাইয়ের শহীদদের এবং আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করবেন। বাংলাদেশের রাজনৈতিক দলগুলি তারা নিজেদেরকে সংশোধন করে একটি নতুন গণতান্ত্রিক বন্দোবস্তের দিকে হাঁটবে এবং আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই।
আমাদের যে লক্ষ্য, যে উদ্দেশ্য, যে একটা ন্যায় বিচারিক বা মানবিক গণতান্ত্রিক যে একটা দেশ প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমাদের যে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থানের যে যুদ্ধ হয়েছিল স্বৈরাচারের বিরুদ্ধে, সত্যিকার অর্থে গত এক বছরে আমরা তা দেখতে পাইনি।
আমাদের আগামী ভবিষ্যতে ছেলে মেয়েদের জন্য এমন একটি সুন্দর সুষম বাংলাদেশ বিনির্মাণে আমরা প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে যেভাবে কাজ করতে যাচ্ছি, প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আমাদের একটাই মেসেজ, যাতে কলুষিত কোনো রাজনীতি বাংলাদেশের মাটিতে হতে দেওয়া যাবে না।
আমরা সেই রাষ্ট্র বাস্তবায়ন করতে চাই যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কারো কোনো অধিকার হরণ হবে না, যেখানে আইনের সুষ্ঠু প্রয়োগ হবে, যেখানে নিরপেক্ষ থাকবে, যেখানে সবই চলবে একটা নির্দিষ্ট গতিতে। আমরা সেই রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই।